আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Nuclear Power Plant Company Bangladesh Limited N P C B L এর নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। এই সার্কুলারটা বিশাল বড় একটা নিয়োগ সার্কুলার, জানুয়ারি মাসের সব থেকে বড় নিয়োগ সার্কুলার, যেখানে পাঁচশো একুশটি পদ রয়েছে। তো আপনারা যারা এই সার্কুলারটা এখনও দেখেন নাই তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, আবেদনের প্রসেস সকল কিছু আমরা সুন্দরভাবে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করব। এজন্য আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা Nuclear Power Plant Company Bangladesh Limited N P C B L এর যে নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, একেবারে রিসেন্টলি নিয়োগ সার্কুলার, এটা সম্পর্কে সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তো এই জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলটাতে যদি আপনারা নতুন এসে থাকেন, এই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয় এই চ্যানেলটাতে সবার আগে প্রকাশ করা হয়। তো এই জন্য আমাদের চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং যুক্ত থাকবেন। আচ্ছা, তো এটা একটা বিষয় হচ্ছে, এখানে কিন্তু আপনার উপরের যে পদগুলো আছে এগুলো কিন্তু আপনার বড় বড় পদ, আপনার অভিজ্ঞতা লাগবে, তারপরে হচ্ছে আপনার হায়ার এডুকেটেড, নিচেরগুলো যেগুলো সেগুলোতে এসএসসি এইচএসসিতে আবেদন করা যাবে। এই জন্য আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর এখান থেকে যে বিষয়টা হচ্ছে, বাংলাদেশের সকল জেলার যে কোনো প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। তো আমরা এখান থেকে দেখব Nuclear Power Plant Company Bangladesh Limited N P C B L, এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ, এর অধীনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের on site fire station security and physical protection service ডিভিশনের জনবল চুক্তিভিত্তিক নিয়োগের নিমিত্তে নিম্নের বর্ণনা মোতাবেক বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী যে কেউ চাইলে আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। আবেদন করতে চাইলে অনলাইনের মাধ্যমে আপনাকে করতে হবে, এই বিষয়গুলো এখানে বলে দেওয়া আছে। আচ্ছা, দরখাস্ত দরখাস্ত করতে হবে আর কি। এক নম্বর আছে উপব্যবস্থাপক, ষষ্ঠ গ্রেডের নিয়োগ সার্কুলার, চৌরাশি হাজার টাকা বেতন দেওয়া হবে আপনাকে পার মান্থলি। তো এই এইটাতে আপনার একটি মাত্র পদসংখ্যা রয়েছে উপব্যবস্থাপক পদে। আবেদন করতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স থেকে আপনার উপসহকারী পরিচালক পদে দশম গ্রেডের সমমান পদে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর যদি বারো বছরের থেকে থাকে, বারো গ্রেডের যদি থেকে থাকে তাহলে বারো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, এই বিষয়টা সংক্ষিপ্ত করে বলে দেই। তো এইটাতে আবেদন করতে আপনার উপ ব্যবস্থাপক পদে আবেদন করতে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের যারা প্রার্থী আছে বা যারা কর্মরত আছে, যদি কেউ দশ বছরের চাকরি করে থাকে, আপনারা কিন্তু সরাসরি এই যে ষষ্ঠ পদের এইটাতে আবেদন করতে পারবেন। যারা দশম গ্রেডে চাকরিরত আছেন ফায়ার সার্ভিসে, তারা কিন্তু এটাতে আবেদন করে ষষ্ঠ গ্রেডে আসতে পারবেন। এটাই কিন্তু এটার অভিজ্ঞতা, ঠিক আছে। তারপরে দেখবো দুই নম্বর আছে সহকারী ব্যবস্থাপক ফায়ার স্টেশন, এটাতে বাষট্টি হাজার টাকা পার মান্থ মান্থলি দেওয়া হবে। তো একটি পদ রয়েছে, এটাতে আবেদন করতে এগারো গ্রেডের আপনার কোনো fire service and civil defence থেকে আপনারা যদি এগারো গ্রেডের যদি জব করে থাকেন তিন বছরের, তাহলে আপনি আবেদন করে একদম অষ্টম গ্রেডে আসতে পারবেন। এটা কিন্তু আপনার গ্রেডের সাথে একটা সম্পর্ক আছে, ঠিক আছে। অর্থাৎ আপনি ফায়ার সার্ভিসে যারা চাকরিরত আছে তারা কিন্তু যারা মানে বেশি পদে আছে আর কি, যেমন হচ্ছে বারো গ্রেড, দশম গ্রেড, তারা একবারে সরাসরি ষষ্ঠ অষ্ট গ্রেডে আসতে পারতেছে, ঠিক আছে। সো বেতনও ডাবল হচ্ছে।
গ্রেড নিচের দিকে আসতেছে। তো আশা করি বুঝতে পারতেছেন। তো সিনিয়র ফায়ার ফায়ার অফিসার একটি পদ রয়েছে, বাহান্ন হাজার টাকা বেতন। তো এটাতে আবেদন করতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের অধীনে স্টেশন অফিসার বারো গ্রেডের সমমান চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো যারা স্টেশন অফিসার পদে বারো গ্রেডে শুধুমাত্র চার বছর কাজ করছেন আপনারা ফায়ার সার্ভিসে, তারা কিন্তু সরাসরি নবম গ্রেডে আসতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ বারো গ্রেড থেকে আপনারা এটাতে আবেদন করে আপনি কিন্তু সরাসরি নবম গ্রেডে আসতে পারবেন। তো আপনারা দেখতে পারেন ফায়ার সার্ভিস ফায়ার সুপারভাইজার চারটি পদ রয়েছে। তো এটাতে কিন্তু আবেদন করতে সুপারভাইজার পদে অর্থাৎ ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সে সুপারভাইজার পদে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এই ফায়ার সুপারভাইজারে আবেদন করতে পারবেন। আর যদি পনেরো বছরের পনেরো গ্রেডে আবেদন যদি কাজ করার অভিজ্ঞতা থাকে তবুও আপনি আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, এরপর আছে ফায়ার লিডার পাঁচটি পদ রয়েছে। সো এইটাতে আপনারা দেখতে পারেন সাতাশ হাজার ছয়শো টাকা বেতন স্কেল ধরা হয়েছে। তো এটা হচ্ছে চোদ্দ গ্রেড। যারা দশ বছরের অভিজ্ঞতা রয়েছে ফায়ার ফাইটার হিসেবে, তো তারা কিন্তু এটাতে আসতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু আপনার এসএসসি পাস করে ফায়ারিংয়ে ঢোকে, ঠিক আছে, মানে প্রবেশ করে আর কি, চাকরিতে যোগদান করে। সেক্ষেত্রে আপনি কিন্তু সরাসরি এই যে একদম চোদ্দ গ্রেডের চাকরি পাচ্ছেন। তো যারা দশ বছরের কাজ করার অভিজ্ঞতা আছে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সে, তো তারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। আচ্ছা, এরপর আছে সিনিয়র ফায়ার ফাইটার বারোটি পদ রয়েছে, এটাতে একুশ হাজার ছয়শো টাকা বেতন দেওয়া হবে ষোলো গ্রেডের। তো যারা পাঁচ বছরের অভিজ্ঞতার কাজের যোগ্যতা আছে, অভিজ্ঞতা আছে, তো তারা কিন্তু সিনিয়র ফায়ার ফাইটারে আবেদন করতে পারবেন। যারা ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সে পাঁচ বছর চাকরি করছেন তারা কিন্তু একদম বিশতম গ্রেড থেকে সরাসরি এই ষোলো গ্রেডের এইটাতে আসতে পারবেন। আশা করি আপনারা অভিজ্ঞতা অনুযায়ী যাদের ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সে চাকরি করার অভিজ্ঞতা আছে, তো আপনারা কিন্তু এই সার্কুলারগুলো দেখতে পারেন। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখবো, এইগুলো কিন্তু আপনার খুব একটা অভিজ্ঞতার প্রয়োজন নাই, আপনারা এইগুলো দেখতে পারেন। বড় বড় পদগুলো হচ্ছে এখানে। So security and physical protection service ডিভিশনের জনবল। সো এক নম্বর আছে inspector N P B station security portal patrol examination নবম গ্রেড। তো এটাতে আপনার বাহান্ন হাজার আটশো টাকা বেতন দেওয়া হবে, পাঁচটি পদ রয়েছে। তো সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংস্থায় দশ বছরের কর্মকর্তা হিসেবে সমমান তদূর্ধ্ব পদে চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তো যারা যারা পুলিশে কর্মরত আছে, যারা পুলিশে অথবা সশস্ত্র বাহিনীতে কর্মরত আছে, তো দশম গ্রেডে যদি কারো অভিজ্ঞ কাজ করা থাকে, অর্থাৎ আপনি যদি পুলিশে হোক বা আপনি যে কোনো সশস্ত্র হোক, সেটা হোক সেনাবাহিনী হোক, বিজিবি হোক, তো আপনি যদি দশ বছরের কাজ মানে অভিজ্ঞতা মানে দশ বছর আপনি কর্মরত অবস্থায় আছেন, আপনার গ্রেড হচ্ছে আপনার হচ্ছে হ্যাঁ শুধুমাত্র এখানে চার দশ বছরের অভিজ্ঞতা যদি থেকে থাকে দশম গ্রেডে চার সরি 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 এটা হচ্ছে দশম গ্রেডে চার বছরের কাজের অভিজ্ঞতা থাকে, শুধুমাত্র চার বছর যদি আপনি পুলিশে অথবা সশস্ত্র বাহিনীর কাজের অভিজ্ঞতা থাকে, দশম গ্রেডে যদি আপনি চাকরি করে থাকেন, তো আপনি কিন্তু এটাতে আবেদন করে এটা চাকরি যদি আপনি পেয়ে যান নবম গ্রেডের বেতন পাবেন আপনি, ঠিক আছে। সো একটা গ্রেড কিন্তু আপনি এখানে পদোন্নতি পাচ্ছেন। তো ভেহিকেল ইন্সপেক্টর একটি পদ রয়েছে, বাহান্ন হাজার আটশো টাকা বেতন। তো এইটাতে আবেদন করতে ড্রাইভিং লাইসেন্স সহ সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় দশম এর কর্মকর্তা অর্থাৎ দশম গ্রেডের কর্মকর্তা থাকতে হবে আপনাকে, এবং আপনি যদি চার বছরের কাজের অভিজ্ঞতা থাকে এবং আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, সো আপনি কিন্তু তাহলে নবম গ্রেডে আসতে পারবেন। ভেহিকেল ইন্সপেক্টর সরাসরি নবম দশম গ্রেড থেকে নবম গ্রেডে পদোন্নতি পাবেন। জুনিয়র সিকিউরিটি ইন্সপেক্টর, এখানে আপনার ষাটটি পদ রয়েছে। সো এইটাতে দেখতে পারেন আপনারা, এখানে ষাট জনকে নিয়োগ দেওয়া হবে, মোট কিন্তু ষাটটি পদ রয়েছে। সো এই ক্ষেত্রে আবেদনের জন্য যারা সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে যারা কর্মরত আছে, আপনার চার বছর এগারো গ্রেডের যারা চার বছরের কর্মরত আছে, তো এইটাতে আবেদন করে চাকরি যদি হয়ে যায় বা পরীক্ষা দেন আপনারা, যদি আপনি উত্তীর্ণ হন সরাসরি আপনারা এগারো গ্রেড থেকে দশম গ্রেডে আসতে পারবেন। আচ্ছা, এরপরে এখানে আমরা দেখব জুনিয়র সিকিউরিটি সুপারভাইজার পঞ্চাশটি পদ রয়েছে। সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সংস্থায় গ্রেড সতেরো ষোলো বা সমমান তদূর্ধ্ব চার বছরের চাকরির অভিজ্ঞতা। তো যারা সশস্ত্র বাহিনীতে আছেন বা পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ষোলো গ্রেডে যারা চাকরিরত আছেন, চার বছর চাকরি করছেন, এটাতে আবেদন করে উত্তীর্ণ হলে সরাসরি আপনি চোদ্দ গ্রেডে আসতে পারবেন। এরপরে সিকিউরিটি অ্যান্ড অ্যাটেন্ডেন্ট একশো পঁয়তাল্লিশটি পদ রয়েছে। তো এটাতে আবেদন করতে চাইলে করতে পারেন। এখানে আবেদনের জন্য সশস্ত্র বাহিনী, বাংলাদেশ পুলিশ বা অন্য কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সংস্থায় সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট বা সৈনিক পদে বারো বছরের চাকরি যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো যারা সেনাবাহিনী হোক, পুলিশ হোক বা সশস্ত্র বাহিনী হোক, সো আপনি কিন্তু বারো বছরের যদি কাজের অভিজ্ঞতা থাকে আপনি কিন্তু এটাতে আপনি সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট সতেরো গ্রেডে চলে আসতে পারবেন যদি আপনি উত্তীর্ণ হন। এরপর এখানে দেওয়া আছে উপরের পদগুলোর জন্য শুধুমাত্র এইচএসসি পাশে যারা মানে আবেদন করতে পারবেন, শুধুমাত্র এইচএসসি পাশে, আর নিচের যেটা শুধু এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এগুলো কিন্তু আপনার অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে জিপিএ দেওয়া আছে, অবশ্যই আপনার এসএসসি এইচএসসি যে থ্রি পয়েন্টের উপরে রেজাল্ট থাকতে হবে, আর অনার্স হোক বা ডিগ্রি যদি করা থাকে আপনাদের এটাতে আপনার টু পয়েন্ট টু ফাইভ জিরোর উপরে রেজাল্ট থাকতে হবে। আর যেটা হাইট, যেটা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হলে আপনি আবেদন করতে পারবেন, আর নারীদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদনের সময়সীমা রয়েছে। সো আশা আশা করি আপনারা এই বিষয়গুলো সম্পর্কে বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব আবেদনের জন্য কিছু বিষয় দেওয়া আছে এখানে। সো এই বিষয়গুলো দেখবেন। চুক্তির মেয়াদ হবে তিন বছর মেয়াদি এবং পারফরমেন্স কর্তৃক নিকট সন্তোষজনক বিবেচিত না হলে কর্তৃপক্ষ যে কোনো সময় চাকরির অবসান আপনারা করতে পারবেন। কোম্পানির প্রয়োজন থাকলে এর কর্তৃপক্ষ নিকট সন্তোষজনক বিবেচিত হলে চাকরির মেয়াদ বৃদ্ধি করা হতে পারে। সর্বোচ্চ ষাট বছর পর্যন্ত আপনারা চাকরি করতে পারবেন এখানে। আচ্ছা, উপরের টেবিলে তিন নং কলাম বর্ণিত হারে মাসিক মূল বেতন দেওয়া হবে, যেখানে যে বেতনটা দেখতেছেন এই অনুযায়ী বেতন দেওয়া হবে। এবং এখানে আবেদনের জন্য আপনারা যদি চাকরিতে যোগদান করেন সেক্ষেত্রে NPCBL এর নিরাপত্তার জন্য একটা ঘোষণাপত্রতে স্বাক্ষর করতে হবে, যেন ওর মধ্যে ওই প্রতিষ্ঠানের মধ্যে NPCBL এর প্রতিষ্ঠানের মধ্যে কোনো বিষয় যেগুলো হয় কোনো কিছু আপনাকে জানানো যাবে না, বাইরে কাউকে বলা যাবে না। যেহেতু এটা একটা রাষ্ট্রীয় বা সরকারি একটা যে কোনো যে কোনো এনপিবি নিরাপত্তার জন্য আপনাকে ক্ষতিকর বলে প্রতীয়মান হলে কর্তৃপক্ষ কোনো ক্ষতিপূরণ ছাড়া চাকরির চাকরির অবসান যে কোনো আইনি ব্যবস্থা করতে পারে। তো যেহেতু এটা একটা বিদ্যুৎ কেন্দ্রের একটা বিষয়, ভিতরে বেশ কিছু অনেক কিছু তৈরি করা হয়, এই বিষয়গুলো বাইরে বলা যাবে না, এটা কিন্তু ঘোষণাপত্রে বলে দেওয়া আছে। এবং আবেদন করতে চাইলে আপনাকে অবশ্যই অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। সো আপনি যদি এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করতে চান, নিজেরা যদি আবেদন করেন নিজেদের ল্যাপটপ, পিসি, কম্পিউটার ডিভাইস থেকে থাকে, so N P C B L Teletalk dot com B D, N P C B L Teletalk dot com B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদনটা সাবমিট করতে পারবেন, ঠিক আছে। সো একেবারে সহজ, ফর্ম পূরণ করে আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। একই পদে পূর্বে একই পদের জন্য পূর্বে আবেদনকারী আগ্রহী প্রার্থীদের পুনরায় আবেদন করতে হবে। আর এখানে বলা আছে কোনো প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় আবেদনের বিষয়ে নিয়োগকর্তা কর্তৃক স্বীকৃত অনাপত্তিপত্র, অর্থাৎ আপনি যেখানে কর্মরত আছেন সেখান থেকে অনাপত্তিপত্র নিতে হবে। আচ্ছা, এরপরে লিখিত এবং মৌখিক পরীক্ষা হবে এবং এই লিখিত এবং মৌখিক পরীক্ষার পরে কিন্তু আপনাকে সকল প্রয়োজনীয় কাগজপত্র যাচাই বাছাই করা হবে এবং প্রয়োজনীয় নিরাপত্তা ছাড়পত্র প্রাপ্তি সাপেক্ষে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। বিদেশি সনদধারী যারা আছেন, সনদধারীদের মৌখিক পরীক্ষার মৌখিক পরীক্ষার যে কোনো সময় যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সমমানের সনদ প্রদর্শন করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীদের অযোগ্যতা বলে বিবেচিত হবে। এনপিসিবিএল কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ছাড়াই পদের সংখ্যা বৃদ্ধি বা হ্রাস করতে পারে, এটা তাদের একান্তই বিষয়। সো আশা করি আপনারা এই সার্কুলার নিয়ে সকল ইনফরমেশন জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন পেরেছেন। তো যাদের এই শিক্ষাগত যোগ্যতা এবং যাদের এই অভিজ্ঞতাগুলো আছে, আপনারা এই বিশাল নিয়োগ সার্কুলারটা দেখতে পারেন। তো এ পর্যন্তই ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।